হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের প্রথম কবিতা আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধূলার তলে। আমি জানি তোমরা সকলেই জানো যে গীতবিতানের এক বিখ্যাত গান এটি, অনেকে একে গীতি কবিতাও বলে আখ্যা করেন। যাই হোক, আজকে আমি এই কবিতাটার ব্যাখ্যা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি অবশ্যই জেএসএসসি ছাত্রছাত্রীদের অনুরোধেই আজকের এই কবিতাটার ব্যাখ্যা তোমাদের সামনে নিয়ে এসেছি, একথা ঠিক, কিন্তু এই কবিতাটা আমাদের সমস্ত মানব জাতির জন্য বড় গুরুত্বপূর্ণ একটা কবিতা। এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর প্রত্যেকেই সে কথা অবশ্যই বুঝতে পারবে। আমরা জানি গীতার বাণী, যে মহাভারতে শ্রীকৃষ্ণের মুখের থেকে যে বাণী উৎসর্গ হয়েছিল, সেই বাণী গীতার বাণী নামে পরিচিত। সেই গীতার মূল সত্য যেটা, সেই সত্যকে কবিগুরু যেন এই সামান্য অংশের মধ্যে দিয়ে, অত্যন্ত সংক্ষিপ্ত অংশের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। কবিতাটার প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যাখ্যা শোনার পর সে কথা অবশ্যই সকলেই বুঝতে পারবে। তার আগে বলি, এই কবিতাটা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের প্রথম কবিতা, প্রথমেই বলেছি, আর গীতবিতানের একটা গুরুত্বপূর্ণ গান। কিন্তু গীতবিতান এবং গীতাঞ্জলির মধ্যে একটু সামান্য পার্থক্য আছে কয়েকটা স্পেলিং বা বানানের ক্ষেত্রে। গীতাঞ্জলি এবং গীতবিতানে আমরা কয়েকটা লাইনের কয়েকটা শব্দে কিছু বানানের প্রভেদ আমরা লক্ষ্য করেছি, এছাড়া কোনো পার্থক্য কিন্তু নেই। গানটি পূজা পর্বের একটি গান এবং রাগ ইমন কল্যাণ রাগ এবং তেওড়া তালের উপর গানটা গীত হয়। bangla তেরোশো তেরো সালে এবং ইংরাজি উনিশশো ছয় খ্রিস্টাব্দে এই কবিতাটা প্রথম প্রকাশ হয়েছিল। তার আগে বলবো, তোমরা সবাই নিশ্চয়ই জানো যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্যই কিন্তু কবি বিশ্বকবির সম্মান লাভ করেছিলেন এবং এই গীতাঞ্জলির মোট ঊনসত্তরটি কবিতা এবং কবির আরও বেশ কিছু কাব্যগ্রন্থ যেমন নৈবেদ্য, খেয়া, শিশু, স্মরণ, এরকম আরও কল্পনা, এরকম আরও বেশ কিছু কাব্যগ্রন্থের আরও অনেকগুলো কবিতা নিয়ে মোট একশো সাতান্নটি কবিতা নিয়ে সুইডিশ একাডেমি থেকে সং অফারিংস প্রকাশ হয়েছিল এবং সেই গ্রন্থটি প্রকাশের সঙ্গে সঙ্গে, ইংরাজি অনুবাদ, সেটা প্রকাশের সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ভীষণভাবে খ্যাতি লাভ করেছিল বিদেশি ভাষার মধ্যে, বিদেশিদের মধ্যে। এর পরবর্তীকালেই তো কবি উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন, সে কথা আমরা সবাই জানি। আর এই নোবেল পুরস্কার লাভের মধ্যে দিয়েই কিন্তু কবি বিশ্বকবি হয়ে ওঠেন। এমনকি আমাদের বাংলার অনেক সমালোচক, অনেক কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত কবিতার সমালোচনা করছিলেন, তার লেখা নিয়ে যেরকম বিপরীত কথা বলছিলেন, এই নোবেল পুরস্কার প্রাপ্তির পরেই কিন্তু সেই সমস্ত কথা, সেই সমস্ত মন্তব্য বিপরীতমুখী হয়ে গেছে।
সে কথাও আমরা জানি। যাই হোক, কবিগুরুর এই গীতাঞ্জলির যখন ইংরাজি অনুবাদ প্রকাশ পেয়েছিল, তারপরে কবি কিন্তু শুধুমাত্র আর কবি হিসাবে সম্মানিত হননি, তিনি হয়ে উঠেছেন একজন বিশেষ সাংস্কৃতিক ও রাজনৈতিক নেতা। তাকে সেই সম্মানে সম্মানিত করা হয়েছে এবং সে কথাও আমরা জানি। যাই হোক, এই যে কবিতাটা, এই কবিতাটা আমরা অবশ্যই পড়ব। তার আগে বলি, কবিতায় মোট চারটি স্তবক আছে এবং কুড়িটি পংক্তি আছে। এই চারটি স্তবকের মধ্যে কবি চারটে বিশেষ বিষয়কে উল্লেখ করেছেন। প্রথম স্তবক, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধূলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এই অংশের মধ্যে দিয়ে কবি একেবারে ঈশ্বরের মধ্যে, মানে ঈশ্বর চেতনায় নিজেকে নিয়োজিত করেছেন, আত্মসমর্পণ করেছেন ঈশ্বরের পায়ে, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। এর পরের স্তবকে কবি আত্মসমালোচনায় উন্মত্ত হয়ে উঠেছেন। কবি নিজের সমালোচনা করেছেন, সেই সঙ্গে সঙ্গে বিশ্বজনীন মানুষের সকলের সমালোচনায় করেছেন, মানে আমরা নিজেকে কেমনভাবে প্রেজেন্ট করি এই বিশ্ব চরাচরে তার একটা কথা বলেছেন। পরবর্তী স্তবকে কবি যেন জীবনের প্রকৃত অর্থ বা মানবাত্মার প্রকৃত ধর্ম কি সেই বিষয়টা তুলে ধরলেন তার নিজের ভাষায় বা কবির ভাষায়। একদম শেষ স্তবকে গিয়ে যেখানে আমরা দেখেছি কবি বলছেন যাচি হে তোমার চরম শান্তি, সেখান থেকে একেবারে আবার ডুবাও চোখের জলে, এই শেষ স্তবকে এসে কবির একেবারে বিশ্ব বিশ্ব আত্মায় নিজেকে নিয়োজিত করেছেন, মানবাত্মা যেন পরমাত্মার সাথে মিলিত হয়েছে এই স্তবকে গিয়ে। যাই হোক, এই প্রত্যেকটা স্তবকের মধ্যে ঠিক কি বলতে চেয়েছেন কবি সেটা অবশ্যই আলোচনা করব। তার আগে আরেকটু কথা বলে নেব। আমরা দেখেছি যে খেয়া কবিতার মধ্যে দিয়ে কবি একেবারে মর্তলোক থেকে অন্তর্লোকে যাত্রা করেছেন, আর এই গীতাঞ্জলি পর্বে যে কবিতাগুলো আছে সেখানে সেই অন্তর্লোকের সত্যটাকে তুলে ধরতে চেয়েছেন কবি তার কবিতাগুলোর মধ্যে দিয়ে। আমরা এই কবিতার মধ্যে কবির মানবাত্মা থেকে একেবারে আধ্যাত্মিক চেতনার একটা বোধকে লক্ষ্য করব। এই কাব্যগ্রন্থ প্রকাশের আগেই বেশ কিছুদিন আগে একে একে কবির জীবনে অনেক শোকের ছায়া নেমে এসেছে। কবিতার পরম প্রিয় স্ত্রীকে হারিয়েছেন, বেশ শিশুকন্যাদের হারিয়েছেন, শিশুকন্যা শিশুপুত্রকে হারিয়েছেন। এর আগে আমরা দেখেছি কবি তার বৌঠানকে হারিয়েছেন। এই সমস্ত মৃত্যু কবির জীবনের মধ্যে এক বিশেষ আধ্যাত্মিক মানে আধ্যাত্মিক বোধকে জাগিয়ে তুলেছিল এবং শেষ এই অংশে এসে, মানে উনিশশো ছয় খ্রিস্টাব্দের এই যে কবিতাটা, সেখানে এসে কবি যেন সেই আধ্যাত্মিক বোধের একটা পরিচয় রেখে গেছেন এই কবিতার প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে। যাই হোক, কবি বলছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কবি বলছেন আমার সমস্ত অহংকার যেন খর্ব হয় এবং আমি যেন আমিত্বকে ছেড়ে দিয়ে, মানে আমার সমস্ত কিছু ভুলে গিয়ে ঈশ্বর চেতনায় নিজেকে মগ্ন করতে পারি এবং আমার সমস্ত কৃতকর্মের অনুশোচনা, আমি যদি কোনো ভুল করে থাকি, আমি যদি কোনো পাপ করে থাকি, সে সমস্ত কিছু যেন আমার অনুশোচনার জলে ধৌত হয়ে যায়। এ কথাই যেন কবি বলতে চাইলেন তার প্রথম স্তবকে। এরপর কবি বলেছেন, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। বারে বারে আমরা এই একই পংক্তিকে পেয়েছি কবিতার মধ্যে এবং এই পংক্তি যেন এই কবিতার মূল বাণী বা মূল অর্থ, মূল কথা। এই যে ডুবাও চোখের জলে, কবি বলছেন, কবি ওই যে বললাম নিজেকে ধৌত করতে বলছেন নিজের অনুশোচনার জলে। আমরা জানি আমরা যখন বিভিন্ন ভুল কাজ করি, অন্যায় কাজ করি, সেই অন্যায় বোধ যখন আমাদের মনের মধ্যে জেগে ওঠে তখনই আমরা মনে করি যে আমাদের সেই পাপের স্খলন হয়েছে, আমাদের ভুলের অন্ত এসেছে, আমরা আমাদের ভুলের শাস্তিটা আর তাহলে পাই না। এখানে যে চোখের জলের শাস্তির মধ্যে দিয়েই সেই সমস্ত কিছু যেন ধুয়ে মুছে অম্লান হয়ে যায়, একেবারে ম্লান হয়ে যায়, সরি, সমস্ত কিছু ম্লান হয়ে যায়। কাজে চোখের জল খুব অমূল্য একটা বিষয়। আর ঈশ্বরের সাধনায় যদি আমাদের সেই চোখের জল আমরা ফেলতে পারি, আমাদের কৃতকর্মের অনুশোচনায় যদি সেই জল ফেলতে পারি, তাহলে অবশ্যই আমাদের সমস্ত পাপের স্খলন হয় বলেই কবি মনে করছেন। কবি বলছেন আমরা নিজেরে করিতে গৌরব দান, আমরা মানুষরাই বিশ্ব চরাচরে যে আমাদের মনুষ্য মানে মনুষ্যলোকে আমাদের যে জন্ম হয়েছে, মানুষ রূপে আমরা যে জন্ম পেয়েছি, সেই জীবনে আমরা অধিকাংশ সময় নিজেদের গৌরবটা প্রচার করতে করতেই কাটিয়ে ফেলি। আমি এই, আমি অমুক, আমি তমুক, আমি এই করেছি, আমি সেই করেছি, এই যে নিজের গৌরব, সেই গৌরবের মধ্যে দিয়েই যেন আমরা মানে জীবনের বেশিরভাগ সময়টা কাটিয়ে ফেলি। কবি বলছেন এই যে কাজ, নিজেকে গৌরবান্বিত করে তোলা, নিজের গৌরবকে প্রকাশ করা, এটা আমাদের মনুষ্যত্বের অপমান, আমাদের মানবাত্মার অপমান। কবি বললেন ঘুরে মরি আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, অর্থাৎ আমিত্ব নিয়ে আমরা বাঁচি, আমি শুধু আমাকে নিয়ে বেঁচে থাকি, আমার আশেপাশের দিকে আমি তাকাই না, শুধু আপন কর্মে এবং সেই কর্মের যে সুফল, সেই সুফলে নিজেকে গৌরবান্বিত মনে করি, নিজের এই গৌরবটা ছাড়া আমার মধ্যে আর কিছু থাকে না। তারপরে কবি বলছেন সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার এই সমস্ত অহংকার, আমার এই সমস্ত গৌরব, সমস্ত কিছু চোখের জলের মধ্যে দিয়ে তুমি ধৌত করে দাও। ঈশ্বরের কাছে কবির এই প্রার্থনা।
এর পরের স্তবকে কবি বলছেন, আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করহে পূর্ণ আমার জীবন মাঝে। খুব সুন্দর কথাগুলো কবি বলছেন, আমরা এই যে মানুষ জন্ম পেয়েছি এই ঈশ্বরের দান, প্রত্যেক মানুষের জীবন, প্রত্যেক প্রাণীর জীবনই ঈশ্বরের দান। আর মানুষ হিসাবে যখন আমরা জন্মেছি তখন কিছু কর্ম তো আমরা অবশ্যই করব, কিন্তু যখন আমরা ভালো ভালো কাজগুলো করি তখন কিন্তু অবশ্যই ঈশ্বরের দ্বারাই আমরা চালনা, মানে আমরা চালিত হচ্ছি, এটাই আমাদের মনের মধ্যে থাকে। আমরা যেন এই কাজটা করেছি, অমুকের উপকার করেছি, তমুকের জন্য অমুক মানে এত কিছু করেছি, এই সমস্ত বিষয়গুলোর প্রচার না করে বেড়াই, আমরা যেন নিজের প্রচারে নিজেকে নিয়োজিত না করি, এটাই কবি বলতে চাইছেন। অতএব নিজেকে মানে একেবারে একেবারে সংযোজনের মধ্যে, মানে কবি বলতে চাইছেন সংযত হতে, নিজের প্রচার থেকে নিজেকে বের বের করে আনতে। আমিত্বকে কবি এখানে প্রাধান্য দিতে একেবারেই রাজি নন। সেই যে কবি বলেছিলেন, আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, এ কথাই যেন এখানে কবি বলতে চাইলেন। কবি বলছেন আমার সেই সমস্ত অহংকার যেন ঘুচে যায়, আমি যেন আর নিজের প্রচারে লিপ্ত না হই। তোমারই ইচ্ছা করহে পূর্ণ আমার জীবন মাঝে, আমার জীবনকাল মানে জীবৎকাল যতটুকু, সেই জীবনের মধ্যে আমি যেন তোমার ইচ্ছাকেই পূর্ণ করতে পারছি, এই বিশ্বাসটা আমার মধ্যে থাকে। অর্থাৎ ঈশ্বর আমাকে পাঠিয়েছেন পৃথিবীতে, নির্দিষ্ট কোনো কাজের মধ্যে দিয়ে আমার সেই জীবনটা অতিবাহিত হয়ে যাবে। সেই কাজ যখন শেষ হবে আমরা আবার একেবারে মৃত্যুর কোলে ঢলে পড়ব। এটা ঈশ্বরের দান আমাদের জীবন, এবং ঈশ্বরের ইচ্ছায় আমরা চালিত হচ্ছি, এটাই যেন আমরা মনে করি। আবার সেই সঙ্গে সঙ্গে কবি কিন্তু প্রথম দিকে কথাও বলেছেন যে আমাদের যে কৃতকর্ম, আমাদের যে ভুল, যে সমস্ত ভুল কাজ, পাপ কাজ, তার অনুশোচনা যেন থাকে। অর্থাৎ আমাদের দ্বারা যে ভুলগুলো হচ্ছে সেটাও ঈশ্বরের কর্ম, এটা যেন আমরা মনে না করি। আমাদের দ্বারা হওয়া যে ভুলগুলো সেগুলোকে যেন আমরা অন্তরে অনুভব করতে পারি, সেগুলোর অনুভূতি যদি আমাদের মনের মধ্যে থাকে তাহলেই আমাদের জীবনের উত্তরণ ঘটবে, এটাই যেন কবি বলতে চাইলেন। অর্থাৎ তৃতীয় স্তবকে এরকম কথাই কবি বলছেন। একেবারে শেষ স্তবকে গিয়ে কবি বলছেন, যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কবি বলছেন যাচি হে তোমার চরম শান্তি, যাচি মানে প্রার্থনা করি, আমি তোমার কাছ থেকে পরম শান্তি, চরম শান্তিটা প্রার্থনা করি। আমরা জানি মৃত্যুই চরম শান্তি। আমাদের জীবনের মধ্যে দিয়ে সমস্ত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে অতিবাহিত হওয়ার পর যখন আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ি তখনই জীবনের পরম শান্তি, পরমাত্মাকে লাভ করাকেই বলছেন সেই জীবনের পরম প্রাপ্তি, চরম শান্তির কথা, পরম কান্তি, কান্তি শব্দের অর্থ হচ্ছে লাবণ্য বা শোভা বা সৌন্দর্য। কবি বলছেন পরাণে তোমার পরম কান্তি, ঈশ্বরের যে সৌন্দর্য, ঈশ্বরের যে লাবণ্য, সেটা যেন নিজের প্রাণের মধ্যে উপলব্ধি করতে পারি এবং মৃত্যুর মাঝে সেই পরম শান্তিকে, চরম শান্তিকে আমরা উপলব্ধি করতে পারি, একথাই কবি বলতে চাইছেন। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে। পদ্মদল মানে সেই শতদল, পদ্মের যে পাপড়ি, সেই হৃদয় পদ্ম। কার হৃদয় পদ্মের কথা কবি এখানে বললেন? ঈশ্বরের হৃদয় পদ্মের কথা কবি বললেন। ওই যে বললেন মানবাত্মার একেবারে পরমাত্মার সাথে মিলনের কথা কবি এই লাস্ট মানে শেষের স্তবকে গিয়ে বলেছেন। মানবাত্মার সাথে পরমাত্মার যখন মিলন হয় তখন আমার আমি একেবারে হারিয়ে যায়, ঈশ্বরের মধ্যে আমি বিলীন হয়ে যাই। কবি সেই বিলীন হওয়াকেই হৃদয় পদ্মতলে পদ্মদলে নিজেকে আড়াল করার কথা বলতে বলেছেন। তারপর আবার কবি ফিরে এসেছেন সেই মূল কথায়, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। অর্থাৎ আমার জীবনের যত অহংকার, আমি এতদিন ধরে যে অহংকার করেছি, আমার জীবনের সমস্ত অহংকার আমার চোখের জলে যেন ধৌত হয়ে যায়, আমার সমস্ত পাপের স্খলন হয়, আমি যেন তোমার মধ্যে জীবনের পরম শান্তিকে লাভ করতে পারি। সেই মৃত্যু চেতনা বোধ কবি এখানে দেখতে পেয়েছেন বা উপলব্ধি করতে পেরেছেন। কাজে কবিতার মূল যে উপলব্ধি সেটা হচ্ছে এই যে আমি যেন আমিত্বকে ছাড়িয়ে আমার অহংকারকে দূরে সরিয়ে রেখে সমস্ত পাপ বোধকে নিজের চোখের জলে ধৌত করে ঈশ্বর চেতনায় নিজেকে সমর্পিত করতে পারি এবং আমার সমস্ত কাজ, সে ভালো কাজ হোক, যে কাজগুলো আমি করেছি সেটা যদি গৌরবান্বিত হয়, সেটা জগতের দ্বারা গৌরবান্বিত হয় হোক, আমার দ্বারা সেটা যেন অহংকারের স্থান না পায়। এটাই এই কবিতার মূল সত্য। তাহলে চলো আমার আজকের কবিতা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। খুব ভালো থেকো।